একটু পিছিয়ে যাও,
একটু পিছিয়ে গেলে সবাই ভালো হতো।
थोड़ा पीछे जाना है भाई।
संदीप थोड़ा इस तरफ देखना, नीचे भी।
বসে যাই না, একটু বসে যাও।
पोस्टर को दिखा रहे।
আরে পিছিয়ে আসুন না একটু সবাই।
বাঁদিকে বাঁদিকে কিছু কিছু লেগে। Enjoy the process.
আরে আরে ওটাতে সাথে আরে একটু জোরে জোরে ফেলো।
হিউজ ফিরদাসুল হাসান কোয়ার। আরে ভাই ও দাও।
ছবি বড় পর্দায় চালচিত্র রিলিজিং টোয়েন্টি ডিসেম্বর, আপনারা নিশ্চয়ই আসবেন ইন থিয়েটার্স নিয়ার you. এই ছবিতে আমি দুটো ইউএসপি আছে। প্রতিম দাশগুপ্তার সঙ্গে আমি প্রথম কাজ করছি আফটার মেনি ইয়ার্স, আর টোটার সাথে চোখের বালির পর উনি আপনারা পাবেন আমাদের জুটি। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা কপ ক্রাইম থ্রিলার। আর আমি জাস্ট ওইটুকু বলবো যে I am not only playing Tota's wife, এই যে যে কেসটা এরা চারজন সলভ করছে, আমার integral part of the case. তো আশা করি আপনারা সবাই আসবেন আর দেখবেন এই ছবিটা চালচিত্র, releasing on the twentieth of December.
কত পুলিশের চরিত্র সেটা একটু বলো।
প্রথমেই বলবো থাকছে খুব নিটোল একটি গল্প এবং থাকছে খুব সুন্দর টেকনিক্যাল কাজ, আর থাকছে কিছু ভালো পারফরমেন্সেস, এটা বলতে পারি। যদি আপনাদের সময় থাকে এবং যদি আপনারা মনে করেন যে এটা হলে এসে দেখবেন, তাহলে এটুকুনি বলতে পারি হতাশ হবে না।
আর কততম পুলিশের চরিত্র?
পুলিশের চরিত্র অনেকবার করেছি, কিন্তু এই চরিত্রটা আলাদা কেন জানেন? এই চরিত্রটা আসলে একদম মানে এটি মানুষের চরিত্র যে ইনসিডেন্টালি পুলিশে কাজ করে, অন্য অন্য জায়গায় কাজ করতে পারতেন, এই মানুষগুলো অন্য জায়গাতেও কাজ করতে পারতেন। তাদের কর্মক্ষেত্রে স্ট্রেস যখন হয়, পুলিশের কর্মক্ষেত্রে স্ট্রেসটা কিন্তু মারাত্মক হয়, কারণ অনেক সময় তাদের ব্যক্তি জীবনও বিপন্ন হয়ে যায় বা তাদের জীবনও বিপন্ন হয়ে যায়। তবে এই এই জিনিসগুলো আমরা দেখিয়েছি যে পুলিশকে আমরা লার্জার দ্যান লাইফ হিসেবে দেখাইনি। পুলিশ যে মানুষের রক্ত মাংসের মানুষ, তাদেরও কাজকর্মে তাদেরও সমস্যা হয়, তারা কাজকর্মে যখন মানে অনেক সময় তাদের পরিবারকে সাফার করতে হয়, সেই সব জিনিস আমরা তুলে ধরেছি। হ্যাঁ, অবশ্যই একটা থ্রিলার, যেহেতু থ্রিলার ধর্মী ছবি, সেহেতু সেই এলিমেন্ট।
কি বলতে চাইবে দর্শকদের জন্য?
যতটা ভালোবাসা দিয়েছে আপনাদের ফ্যামিলি মেম্বার্সও আরও মেরেছে আশা করি। সাত আট মাস পেরিয়ে গেছে, তো তাদের ভালোবাসা বেশি করে ভালোবাসা আমার অবশ্যই ক্যারিয়ারটা একটু
ল্যাকিং হচ্ছে যে আমরা ছবিটাকে পৌঁছে পৌঁছে দিতে পারি না, লোকেরা ছবিটা সবসময় সম্বন্ধে জানতে পারে না। আমার আগে এরকম অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, ছবি বানিয়েছি কষ্ট করে, লোকেরা বলেছে ভালো, কিন্তু অনেক লোকেরা জানেই না ছবিটা এসছে। মানে তো সেইটার দিক থেকে এরকম একটা বড় পোস্টার আশা করি অনেক লোকেরা জানতে পারবে ছবিটা সম্বন্ধে। এবং এই সিটি সেন্টার সল্টলেকের বাইরে এই পোস্টারটা থাকবে পুরো নভেম্বর, পুরো ডিসেম্বর। আর ছবিটা আমাদের সিনেমাটা রিলিজ করবে টোয়েন্টি ডিসেম্বর। তো আশা করি লোকেরা একটু কিউরিয়াস হবে, একটু জানতে চাইবে ছবিটা সম্বন্ধে, এবং আশা করি ছবিটা গিয়ে দেখবে।
একদমই। আর অবশ্যই আহ, যে ক্যারেক্টার নিয়ে যাদেরকে নিয়ে করা হয়েছে, টোটাদা বা অনির্বাণ, এই কাস্টের ব্যাপারে তোমার কি বলবে? মানে এদেরকে নিয়ে এই- এই যে চারটে কপ ভিন্ন স্বাদের, একজন টেলিভিশন সিরিয়াল থেকে উঠে আসা ফেস, একজনকে অনেক বছর ধরে দেখছি, একজন পপুলার ফেস ওয়েব সিরিজে, তো সবাইকে নিয়ে আরেকজন বলিউড থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, চরিত্রগুলো ওইরকম ভাবা হয়েছিল যে একটু বয়সের মধ্যেও একটা তফাৎ থাকবে, পার্সোনালিটির মধ্যেও তফাৎ থাকবে, কেউ একটু ফিজিক্যালি স্ট্রং, কেউ একটু মাথা দিয়ে ভাবে।
তো।
তো এই চার রকম সেইভাবে ডিজাইন করা হয়েছিল ক্যারেক্টারগুলো। সবচেয়ে বয়স্ক হচ্ছে অনির্বাণ দাদা, কিছুদিনের মধ্যেই রিটায়ার করবে তার চরিত্রটা, এবং সবচেয়ে ইয়াং হচ্ছে শান্তনু, যে সবে এদের টিমটা জয়েন করেছে। আর এই দুজনের মাঝখানে আছে ইন্দ্রজিৎ এবং টোটা। টোটা হচ্ছে এদের চারজনের হেড। এরা মিলে একটা কেস সলভ করার চেষ্টা করছে, কলকাতায় পরপর খুন হচ্ছে, এবং কি করে এই কেসটা ইনভেস্টিগেট করতে করতে ওদের নিজেদের পার্সোনাল লাইফগুলো ঘেঁটে যায়, সেইটা নিয়ে চালচিত্র।